আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: من أحيا سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আমরা ইমানদার হিসাবে আমরা সকলেই এ কথা বলি, এ কথা দাবি করি, এ কথার স্বীকৃতি দেই যে আমরা আল্লাহ পাককে ভালোবাসি। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমাকে ভালোবাসার দাবি করে থাকো তাহলে তোমরা নবীর ইত্তেবা করো, নবীর অনুসরণ অনুকরণ করো। জিন্দেগির সকল ক্ষেত্রে নবীর সুন্নতের অনুসরণ অনুকরণ করো, তাহলে এই যে তোমরা আমাকে ভালোবাসার দাবি করতেছো, এই দাবিতে তোমরা সত্যবাদী হবে। বিনিময়ে আমিও তোমাদেরকে ভালোবাসবো এবং তোমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত এমনটাই ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল ইজ্জত ইরশাদ করেন, হে নবী আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহ রাব্বুল ইজ্জতকে ভালোবাসার দাবি করে থাকো তাহলে তোমরা আমার অনুসরণ করো, আমার সুন্নতের ইত্তেবা করো।
যদি তোমরা আমার ইত্তেবা করো, আমার অনুসরণ অনুকরণ করো, আমার সুন্নত অনুযায়ী জিন্দেগিকে পরিচালনা করো, তাহলে বিনিময়ে আল্লাহ রব্বুল ইজ্জত তোমাদেরকেও ভালোবাসবেন এবং তোমাদের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আল্লাহ রব্বুল ইজ্জত সূরাতুল আহজাবের মধ্যে আরো ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রাসূলের জিন্দেগীর মধ্যে উত্তম আদর্শ রয়েছে। মুসলমানের জিন্দেগি হইতে হবে নবীর জিন্দেগির মতো। শুধু নামাজের মধ্যে সুন্নত, শুধু হজের মধ্যে সুন্নত, শুধুমাত্র কুরবানির মধ্যে সুন্নত এমনটা না, শুধুমাত্র ওযু গোসলের মধ্যে সুন্নতের ইত্তেবা করলাম এতটুকুই যথেষ্ট না, বরং একজন ইমানদার ব্যক্তির জিন্দেগির সকল ক্ষেত্রেই নবীজির সুন্নতের ইত্তেবা করতে হবে, তাহলেই আমি সত্যিকারের ইমানদার। আর নবীজি বলেন, ইমানদার বান্দা যখন নবীর সুন্নতের ইত্তেবা করে নবীজির সুন্নতকে জিন্দা করবে, তো তখন সে তার কাজের মাধ্যমে এ কথার প্রমাণ দিবে যে সে সত্যিকার অর্থে আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে। আর ইমানদার বান্দা যখন প্রকৃত অর্থে আল্লাহ রসুলকে ভালোবাসতে পারবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তার জন্য ঘোষণা হলো, তুমি আমাকে সত্যিকার অর্থে ভালোবাসছো, অতএব তুমি আখিরাতে জান্নাতে আমার সাথেই থাকবে। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি নবীর সুন্নতের ধারধারি না হয়, নবীর সুন্নতের ইত্তেবা অনুসরণ অনুকরণ না করে শুধুমাত্র নবীজির ভালোবাসার দাবি করে, আশিকে রাসূল বলে দাবি করে, তাহলে এটা কি সত্যিকারের মোহাব্বত হলো নাকি ভালোবাসার নামে মিথ্যা দাবিদার হলো? ভালোবাসার নামে প্রতারণা করলো, মিথ্যা দাবি করলো। এমন আশিক রসুল, এমন মোহাব্বত আল্লাহ রসুলের নিকট কোনো প্রয়োজন নাই এবং এমন মোহাব্বতের কোনো গ্রহণযোগ্যতাও নাই।
প্রসঙ্গক্রমে বলতে হয়, আগামীকাল বারোই রবিউল আউওয়াল, এ নিয়ে অনলাইনে অফলাইনে কি বাংলাদেশে কি অন্য রাষ্ট্রে সারা দুনিয়া জুড়ে, বিশেষভাবে এই এশিয়া উপমহাদেশে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যেই পরিমাণ বাড়াবাড়ি হয় ভাষায় প্রকাশ করার মতো না। অথচ এই বারোই রবিউল আউয়ালের ধরতে গেলে বিশেষ কোনো ভিত্তিই নাই। বলতে পারেন হুজুর বলেন কি? হ্যাঁ, এটাই বাস্তব কথা। ধরতে গেলে এটার কোনো ভিত্তিই নাই। কারণ যাদের ইতিহাস এবং সিরাত গ্রন্থ সম্পর্কে মোটামুটি ধারণা আছে তারা জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম লাভ এবং ওয়াফাত এই দুইটার কোনোটাই বারোই রবিউল আউওয়াল সংগঠিত হয়নি। বরং অধিকাংশ মুআররিখিন কেরাম বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার বুকে আগমন ঘটেছিল নয় রবিউল আউওয়াল সোমবার, এবং এই তারিখটাকে তারা প্রাধান্য দিয়েছেন, তারজিহ দিয়েছেন, অন্যান্য সকল মত থেকে বেশি সহি বলে মন্তব্য করেছেন। এই যে দেশ জুড়ে দেশ ভরে যে মাতামাতি, বারোই রবিউল আউয়ালকে ঈদের দিন বলা হয়, ঈদে মীলাদুন্নাবী বলা হয়, যে নবীজির জন্ম দিবস, নাউযুবিল্লাহি তাআলা মিন যালিক। আরে ভাই, জন্ম দিবস তো আগে প্রমাণিত হতে হবে, এরপরে হলো আপনি পালন করবেন কিনা না করবেন। প্রথমত বারোই রবিউল আউওয়াল এই দিনে নবীজি নিশ্চিতভাবে জন্মগ্রহণ করেছেন, এটারই তো প্রমাণ নাই। ঐতিহাসিকগণ সম্ভাবনার উপর ভিত্তি করে কয়েকটা তারিখ বলেছেন, এর মধ্যে যেই তারিখটাকে প্রাধান্য দিয়েছেন, বেশি সহি বলে মন্তব্য করেছেন অধিকাংশ ঐতিহাসিকগণ, সেই তারিখটি হলো নয় রবিউল আউওয়াল এবং সেটা রোজ সোমবার। এরপরের প্রসঙ্গ হলো জন্ম দিবস কিংবা মৃত্যু দিবস পালন করা ইসলামের মধ্যে জায়েজ নাকি না জায়েজ, এটা আবার আরেক বিষয়। এটাও আমরা সকলেই জানি যে জন্ম দিবস এবং মৃত্যু দিবস ইসলামের মধ্যে পালন করার কোনো সুযোগ নেই, অবকাশ নেই।
আচ্ছা, এটা হলো জন্ম দিবস সম্পর্কে কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় রবিউল আউওয়াল রোজ সোমবার জন্মগ্রহণ করেছিলেন, এমনটাই অধিকাংশ ঐতিহাসিকের মতামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তারিখে ওয়াফাত করেছেন, ইন্তেকাল করেছেন? অধিকাংশ ঐতিহাসিকগণ এ ব্যাপারে মন্তব্য করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোসরা রবিউল আউওয়াল রোজ সোমবারে ইন্তেকাল করেছেন। তাহলে নিশ্চিতভাবে এই কথা বলার কোনো সুযোগ নেই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউওয়াল জন্মগ্রহণ করেছেন কিংবা ইন্তেকাল করেছেন। দেশ জুড়ে যে মাতামাতি আর বাড়াবাড়ি, এটা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে। কি বলেন? ওয়াফাত তো কখনো আনন্দের বিষয় হতে পারে না। নবীজির ওয়াফাত, নবীজির ইন্তেকাল, এটা কি খুশির বিষয়? এটা তো আমাদের জন্য বিরহের বিষয়, দুঃখের বিষয়, কষ্টের বিষয়। এবার আসি জন্ম দিবস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেষট্টি বছরের হায়াতে জিন্দেগির মধ্যে কয়বার পালন করেছেন? কেউ দেখাতে পারবে? এরকম একটা বিশুদ্ধ বর্ণনা কেউ দেখাতে পারবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেষট্টি বছরের হায়াতে জিন্দেগির মধ্যে তিনি তার জন্ম দিবস পালন করেছেন, অথবা নবীজির ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম পালন করেছেন, অথবা তাবিঈন পালন করেছেন, অথবা তাবা'i তাবিঈন পালন করেছেন? যদি এই তিন যুগের কোন যুগের মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস পালন না করে থাকেন, তাহলে পরবর্তীতে এসে যদি কেউ এই দিবস পালন করে, তাহলে সেটা আমাদের জন্য কোনোদিন অনুসরণযোগ্য হতে পারে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ, অর্থাৎ যেই যুগে সাহাবায়ে কেরাম বিদ্যমান ছিলেন। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপর তাবিঈনদের যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপর তাবা'e তাবিঈনদের যুগ। এমনি ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক বর্ণনায় বলেছেন, আমার সাহাবায়ে কেরামগণ তারা আকাশের তারকার মতো, তোমরা যে কেউ এই সকল সাহাবীদের কোন একজনের অনুসরণ করবে হেদায়েত পেয়ে যাবে।
তাহলে যেই কাজ নবীজি স্বয়ং নিজে করেননি, সাহাবায়ে কেরাম করেননি, তাবেঈন করেননি, তাবায়ে তাবেঈন করেননি, সেই কাজ কিভাবে আমরা করতে পারি? ওনাদের পরের কেউ যদি এই আমল শুরু করে থাকে এবং নিশ্চিত যে পরবর্তী সময়ের কেউ শুরু করছে, সেটাও কিতাবের মধ্যে আছে, বিস্তারিত আলোচনার বিষয়, ওই দিকে আমি যাচ্ছি না। যেই শুরু করেছে, যেই দেশের যেই ব্যক্তি শুরু করেছে, যারাই শুরু করেছে, এটা কোনোদিন আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় হতে পারে না। কারণ আমাদের অনুসরণীয় হলো নবীজি, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবায়ে তাবেঈন। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে গেছেন, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, قال رسول الله صلى الله تعالى عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد من عمل عملا ليس عليه أمرنا فهو رد। যে ব্যক্তি এমন কোন কাজ করলো যেই কাজের ব্যাপারে আমাদের দ্বীনের কোনো দিক নির্দেশনা নেই, সেই আমলটা প্রত্যাখ্যাত, গ্রহণযোগ্য নয়। তাহলে পরবর্তী সময়ে এসে যেই ব্যক্তি এই আমলকে আবিষ্কার করলো, ঈদে মীলাদুন্নাবী, নবীজির জন্ম দিবসকে পালন করা শুরু করলো মন গড়া পদ্ধতিতে, এই আমল কি গ্রহণযোগ্য নাকি প্রত্যাখ্যাত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় এই আমল প্রত্যাখ্যাত। কোনো সন্দেহ নাই যে এই আমল বেদাত, আর এর শেষ পরিণাম হলো জাহান্নাম, নাউযুবিল্লাহি তাআলা মিন যালিক। এবার আসি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবসকে উদ্দেশ্য করে আসলে কিছু করণীয় আছে কিনা। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতে পছন্দ করতেন। এই কথা আমরা জানি না জানি না ইতিপূর্বে একাধিকবার আলোচনা হয়েছে। তো একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রসুল, সোমবার দিন রোজা রাখার কারণ কি, উদ্দেশ্য কি, কেন আমরা সোমবার রোজা রাখবো, আর কেনই বা আপনি রোজা রাখাকে এই দিনে পছন্দ করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উত্তরে বললেন, যাকা ইয়াউমুন উলিদতু ফীহ, যাকা ইয়াউমুন উলিদতু ফীহি ওয়া বুইসতু ফীহি আও ক্বালা উনজিলা আলাইয়া ফীহি। এই দিনে রোজা রাখার কারণ হলো এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহ। এমনি ভাবে এই দিনে রোজা রাখার আরো একটি কারণ হলো এই দিনে আমার উপর কোরআন নাজিল করা হয়েছে। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হলো যে নিশ্চিতভাবে শুধুমাত্র এতটুকুই বলা যায় যে সোমবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। রবিউল আউয়ালের দুই তারিখ না তিন তারিখ না সাত তারিখ না নয় তারিখ না বারো তারিখ, এই ব্যাপারে নবীজি কিছু বলেন নাই। অতএব ওইটার ব্যাপারে সুনিশ্চিতভাবে কোনো কিছু ডিসিশন দেওয়ার, চূড়ান্ত ডিসিশন দেওয়ার কোনো সুযোগ নেই। শুধুমাত্র এইভাবে বলা যায় যে অধিকাংশ ঐতিহাসিকের মতে নয় রবিউল আউওয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। এটাও সবার অভিমত না, অধিকাংশের অভিমত। তবে এটা নিশ্চিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। এখন যদি আমরা কিছু করতে চাই, নবীজির জন্ম দিবস উপলক্ষে যদি আমরা কিছু করতেই চাই, তাহলে আমাদের জন্য যেটা করণীয় সেটা হলো সোমবারে আমরা রোজা রাখতে পারি। নবীজির প্রতি খুব ভালোবাসা, খুব দরদ, খুব মহাব্বত, মাশাআল্লাহ, খুব ভালো কথা, এটা প্রত্যেক ইমানদারের হওয়া চাই, থাকা চাই। তাহলে নবীজির ভালোবাসার দাবি নিয়ে আমি আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখেন, এটাই হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সত্যিকারের মহাব্বতের নমুনা। বুঝে আসছে? আল্লাহ পাক আমাদের সবাইকে সব ধরনের রুসুম রেওয়াজ থেকে বেঁচে থেকে নবীজির সুন্নত অনুসরণ করে দুনিয়া এবং আখিরাতে সফল কাম হওয়ার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।